সকালবেলা ভিকে বাড়িতে দেখে শান্ত অবাক, সাথে তার লাগেজ। ভি বলে, আবার যদি ওরা আমার উপর আক্রমণ করে, দয়া করে এখানে থাকতে দাও। একটা সময় শান রাজি হয়, যতই হোক তার জন্যেই ভি সমস্যায় পড়েছে, কিন্তু ভি থাকবে অন্য জায়গায়। তাও বলে, ভি এখানেই থাক, এতে তোমার যন্ত্রণা কম হবে। শান বলে, ঠিক আছে, কিন্তু আমাকে জ্বালাতন করবা না। ভি খেয়াল করে একটা রুমে ডিজিটাল লক আছে, ওটাতে শানের পুরনো জিনিসপত্র থাকে। ভি বুঝতে পারে ওখানেই স্টোন থাকতে পারে। খাওয়ার সময় ভি দ্রুত খাবারগুলো খাচ্ছিল, শান বকা লাগায়। ভি বলে, খাবারগুলো বেশ ভালো, আমাদের এত সামর্থ্য ছিল না, তারপর ঠাম্মি অসুস্থ হয়ে যাওয়ার পর থেকেই প্যাকেট ফুড খেতাম। সবাই বুঝতে পারে ভিকে প্রতিদিন কত স্ট্রাগল করতে হয়, তবে এখন তারও একটা পরিবার আছে। রাতের বেলা ভি লক খোলার চেষ্টা করছে। রাত বারোটা। শ্যানের চিৎকার শুনে ভি ছুটে আসে। ভি কাছে আসতেই শ্যানের যন্ত্রণা ধীরে ধীরে কমে আসছে। রাত দুটো। গত একশো বছর পর শান্তিতে ঘুমিয়েছে শ্যান। শ্যানের ঘুম ভাঙে। এরপরেও সে মানতে পারছে না ভি আসল ভাত। ভি ভাবে পাথর খেলে ঠাম্মি হয়তো যন্ত্রণা পাবে, কিন্তু বেঁচে তো থাকবে। এসব ঘটনা শুনে তন বলে, এক কাজ কর, তোর মাথার ডাক্তার দেখা। সেই রাতের পর থেকে শ্যানের যন্ত্রণা আর ফিরে আসেনি। গুপ্তঘরের দরজা খোলা দেখে ভি ভেতরে আসে, জিনিসপত্রগুলো নাড়াচাড়া করে পাথর খুঁজছে। এমন সময় শ্যান বলে, এখানে কি করছো? হাত থেকে ফুলদানি পড়তে গেলে শ্যান তাকে সরিয়ে নেয়। ভি পাথর দেখতে চাইলে শ্যান বাধা দেয়। সেদিন রাতে সাহায্যের জন্য তাকে ধন্যবাদ জানায়। তার জন্যেই ভিকে বারবার সমস্যায় পড়তে হচ্ছে। ভি বলে, আসলে আমি বাইসেক্সুয়াল, তাই তোমাকে নিয়ে আমার কোনো সমস্যা নেই। ভিয়ের মন খারাপ দেখে জু বলে, দুঃখ পেও না, আসলে গ্র্যান্ডপাও তোমাকে পছন্দ করে, শুধু তাই নয় তোমাকে নিয়ে দুষ্টু দুষ্টু স্বপ্নও দেখেছে। ভি বুঝতে পারে পাথর নেওয়ার তবে একটা সুযোগ তার আছে। রাতের বেলা ভি শ্যানের রুমে আসে। কখনো মাথায় ব্যথা, কখনো অন্য জায়গায়। নানা বাহানায় শ্যানের কাছে যাওয়ার চেষ্টা করলে শ্যান তাকে রুম থেকেই বের করে দেয়। নিজেকে শান্ত করতে শ্যান ধ্যানে বসে, তবে ভিয়ের ভূত মাথা থেকে নামছেই না। ধ্যানের মাঝেও শ্যানকে বিরক্ত করছে। এমন স্বপ্নে শ্যানের অবস্থাই খারাপ হয়ে যায়। না, এমন চলতে পারে না। তাও বলে, সমস্যা কি জানো, মেডিটেশন বাদ দিয়ে ভিকে সময় দাও, এতে কাজ হতে পারে। তাও ফাইভ কালার স্টোন বাড়িতে এনেছে। দূর থেকে ভি সেটা দেখতে পায়। ঠাম্মির হাতে আর বেশি সময় নেই, যা করার তাকে দ্রুত করতে হবে। জুকে কেউ একটা ভিডিও পাঠায় যেন গ্র্যান্ডপাকে কেউ কিডন্যাপ করেছে। যদিও এটা প্ল্যান ছিল ভিকে বাড়িতে রেখে সবাই তাকে খুঁজতে যায়। এই সুযোগে ভি সিক্রেট রুমে আসে। কিছুক্ষণের মধ্যেই পাথরও খুঁজে পেয়ে যায়। এর মধ্যেই একজন ভিকে ছুরি মেরে স্টোন নিয়ে চলে যায়। ফ্লোরে রক্ত দেখে ভিয়ের কথা মনে পড়লে ওপরে এসে এমন অবস্থা দেখে শান ভয় পেয়ে যায়। পাথর সেই অসুস্থ ব্যক্তির হাতে, তার নাম মিস্টার ছান, সুচাটো এর সাথে যুক্ত। এমন সময় শান সেখানে পৌঁছে যায়। পাথরে জিপিএস লাগানো ছিল, এমনকি পাথরটাও নকল। শান ফাইট ব্যাক করে। এর মধ্যে পুলিশও তাদের ঘিরে ধরেছে। গুলি লাগায়। মিস্টার ছানের গাড়ি কন্ট্রোল হারিয়ে নদীতে পড়ে যায়। ভিকে সুস্থ দেখে শান শান্ত হয়। সবাই ভেবেছে হয়তো পাথর রক্ষা করতে গিয়েই ভিকে আহত হতে হয়েছে। শান নিজেই তার খেয়াল রাখতে শুরু করে। এসবের জন্য ভি গিলটি ফিল করছে। মুখে অস্বীকার করলেও সে যে শানের প্রেমে পড়েছে তা বোঝা যায়। নতুন ডাক্তার আসে ভিকে দেখতে। শান অবাক, এ যে ত্রাই। ত্রাই ছিল ভি এর হাই স্কুল সিনিয়র। শ্যানের ঘুম আসছে না। স্বপ্নে ভাদের জায়গায় এখন ভি এসে দাঁড়িয়েছে, তাই ভি এর ক্ষতি করতে পারে। ভি বলে, একই রকম দেখতে হলেও থার্ড ভালো ছেলে, ও আমার কোনো ক্ষতি করবে না। আসলে ভিকে নিয়ে শান জেলাস ফিল করছে। থার্ডের কাছে শানকে বেশ পরিচিত মনে হয়। থার্ড এসেছে ভি এর সাথে দেখা করতে, তার উপর তারা নাকি ফটো এক্সিবিশনে যাবে। যাই হোক, শ্যানের অবস্থা দেখার মতো। থার্ড এতদিন বিদেশে ছিল, এখন সে ফিরে এসেছে। ভি এর খেয়াল সে রাখবে। এদিকে শ্যানও এসেছে তাদের উপর নজর রাখতে। ওদের একসাথে দেখে শ্যান এতটাই জেলাস হয় যে তার পায়ের চাপে একটা বেলুন ফেটে যায়। রাত হয়েছে, ভি এখনো বাড়ি ফেরেনি। শ্যান ভি এর জন্য অপেক্ষা করছে। ভি বলে, আরে বই উল্টো করে ধরেছো কেন? অমনি অন্যরাও হেসে ওঠে। একটা ছবি দেখে ভি বুঝতে পারে শ্যান তার পিছু নিয়েছিল। সে বলে, আমি তোমার ভাত নই যে এত কেয়ার করতে হবে, কেউ আমাকে কন্ট্রোল করুক এটা আমার পছন্দ নয়। এদিকে আসল ভাদের খোঁজ পাওয়া গেছে, তবে এটা শুনেও শ্যান তেমন রিয়্যাক্ট করে না। ভি থার্ডের সাথে বেরিয়েছে শুনে শ্যান রেগে যায়। থার্ড হাই স্কুল থেকেই ভিকে পছন্দ করে, তাই এ সুযোগ সে ছাড়বে না। শ্যানের কাছে তাদের বিয়ের কথা শুনে সে তো অবাক। এসবে দুজনের মারামারি শুরু হলে ভি কোনো রকমে তাদের সামলায়। শ্যান ভি এর কাছে এগিয়ে আসে। ভি বুঝতে পারে শ্যান তাকে পছন্দ করে, এতে দুজনেই খুশি। নতুন নতুন প্রেমে পড়লে যা হয় আর কি। গ্র্যান্ডপার এমন অবস্থা দেখে নাতি নাতনিরা টিস করতে ছাড়ে না। শ্যানকে চিন্তিত দেখে জু কাছে আসে। শ্যান ভিকে ভালোবেসেছে, এতে ভাদকে ধোকা দেওয়া হচ্ছে। সব থেকে বড় কথা, শ্যান বুড়ো হয়েছে। ভি থার্ডকে ছেড়ে তার কাছে আসবে কেন? জু বলে, আরে গ্র্যান্ডপা চিন্তা করো না, ম্যা হুঁ না। আজ তনের সাথে ভিয়ের পার্কে যাওয়ার কথা থাকলেও তন আসেনি। এই সুযোগে জু শ্যানকে তার সাথে পাঠিয়ে দেয়। শ্যানের অবস্থা এতে খারাপ হয়ে যায়। সুন্দর সময় কাটে তাদের। যদিও ভি জানে শ্যান ভাদের অপেক্ষা করছে। থার্ড যখন জানতে পারে তাদের বিয়েটা ফেক, তখন সে ভিকে প্রপোজ করে বসে। তবে সে যে দেরি করে ফেলেছে। থার্ড বলে, যদি তুমি ভিকে ভালোবেসে থাকো তাহলে বলে দাও, দেরি করো না। শ্যান ভি এর রুমে আসে, তবে দরজা বন্ধ। ভি ভেতরে আছে ভেবে শ্যান বলতে শুরু করে সে তাকে নিয়ে কেমন ফিল করে। তবে দেখা যায় ভি তো বাড়িতেই ছিল না। শ্যান আর কিছু বলার আগেই ভেতরে চলে যায়। আজ ভি এর শরীরটা ভালো নেই। পরদিনও ভি দ্রুত বেরিয়ে যায়, ফলে জুকেই সাহায্যের জন্য এগিয়ে আসতে হয়। ভি বাড়ি ফিরে শ্যানকে এমন পোশাকে দেখে অবাক। জু তাকেও রেডি করে দেয়। শ্যান তাকে ডিনারে নিয়ে আসে। একসাথে খাওয়া, ডান্স করা, এভাবে ভালো সময় কাটে তাদের। দেখা যায় গতকাল ভি শ্যানের সব কথা শুনে ফেলেছিল, এতেই নার্ভাস হয়ে সে শ্যানকে বারবার এড়িয়ে চলছে। যেহেতু ভিও তাকে ভালোবাসে তাই কোনো সমস্যাই রইল না। Plan successful. এরপর যা হয় আর কি। চলো ওদের একলা ছেড়ে দিই। এবার শ্যানের স্বপ্নে ভাদের জায়গায় ভিকে দেখতে পায়, যেন এই দুইজনই একটাই মানুষ। একশো বছর পর আংটি নিজের ওনারের কাছে ফিরে এলো। বাড়ি ফিরলে সবাই তাদের ঘিরে ধরে। গ্র্যান্ডপা, সারা রাত ছিলে কোথায়? এরা এখন একসাথে থাকবে জেনে সবাই খুশি হয়। ভি এখন থেকে শ্যানের রুমে থাকবে। সারাদিন দুষ্টুমি তো লেগেই আছে। শ্যান ভাদের অপেক্ষা ছেড়ে দিয়েছে। সান স্বপ্ন দেখে তার শরীর হাওয়ায় মিশে যাচ্ছে, বুঝতে পারে না এর অর্থ কি। শ্যান আসে ঠাম্মির সাথে দেখা করতে। তাকে দেখে ঠাম্মি হতবাক।
ড্রয়ার থেকে একটা পুরনো ছবি বের করে আনেন। শ্যানের মনে পড়ে একদিন একটা মেয়েকে দুটো ছেলের হাত থেকে বাঁচিয়েছিলেন। সেই মেয়েটাই ঠাম্মি। ঠাম্মির কাছে শ্যান ছিল তার বন্ধু, এমনকি প্রথম ভালোবাসা। ঠাম্মি বুঝতে পারে শ্যানের অপেক্ষা তবে সফল হয়েছে। ছাদ বেয়ে ভগবান নুয়ার মূর্তিতে জল পড়ছে। ব্যাপারটা শ্যানের অস্বাভাবিক লাগে। মন্দিরের বাইরে আসতেই শ্যান থমকে যায়। ভাত ফিরে এসেছে, স্বপ্নের মাধ্যমে সবকিছু জেনেছে, অর্থাৎ সকল পুরনো কথা তার মনে আছে, এমনকি তার জন্ম ডিটেলসও ভিয়ের সাথে হুবহু মিলে যায়। শ্যান ভিকে জড়িয়ে ধরে। শ্যান যে কিছু নিয়ে চিন্তিত তা সে বুঝতে পারছে। শ্যান বেরিয়ে গেলে জুও তার পিছু নেয়। আজ ভাদের সাথে শ্যান আর তাওয়ের অপেরা হাউসে দেখা করার কথা, তাও এখনো পৌঁছয়নি। এই জায়গা ভাদের মনে আছে। পুরনো কথাগুলো একে একে বলতে শুরু করে, কিভাবে ত্রায়ের হাতে সে মারা গিয়েছিল। ভয় পেয়ে ভাদ শ্যানকে জড়িয়ে ধরে। শ্যান তাকে শান্ত করবার চেষ্টা করছে। এমন অবস্থায় জু আর ভি তাদের দেখে নেয়। ভি চলে যেতে গেলে শ্যান তার পিছনে ছুটে আসে। পুরো ঘটনা বলার চেষ্টা করলেও ভি শুনতে রাজি নয়। অন্যরাও এসে তাকে শান্ত করে। মেয়েটা যে ভাদ তা জানতে পেরে ভি অনেক বড় শখ পায়। তার উপর ভি এর সাথে তার জন্ম ডিটেলসে হুবহু মিল। তবে আসল ভাদকে এটা জানবার জন্য তাও ফাইভ কালার স্টোন বার করে। এই পাথরই আসল ভাদকে বেছে নেবে। স্টোন ভি এর কাছে আনলে সাথে সাথে জ্বলে ওঠে। এবার ভাদের পালা। প্রথমে পাথর না জ্বললেও কিছুক্ষণ পর জ্বলে ওঠে। বিষয়টা আরো জটিল হয়ে গেল। জু বলে, এসবের কি প্রয়োজন, ভিকে বেছে নিলেই তো হয়। তাও বলে, সবটা তো সহজ নয়। প্রথমত আসল ভাদের হাতে শিলার অর্ধেক টুকরো খাওয়াতে না পারলে শ্যান মারা যাবে। আর সত্যি কথা বলতে ভিয়ের থেকে ভাদের সম্ভাবনাই বেশি, কারণ আগের সব ঘটনা তার মনে আছে যা ভিয়ের নেই। দূর থেকে ভি এসব শুনতে পায়। সিদ্ধান্ত নেয় সে নিজের বাড়িতে ফিরে যাবে, তাদের মধ্যে তৃতীয় ব্যক্তি হিসেবে থাকবে না সে। শ্যান রাজি হয় না। ভিয়ের থেকে সে দূরে থাকবে কিভাবে? ঘুমানোর সময়ও শ্যান তাকে শক্ত করে ধরে রাখে, এই ভয়ে যদি ভি রাতে চলে যায়। সকালে ভাদ আসে ভিয়ের সাথে দেখা করতে। সে বুঝতে পেরেছে ভি আর স্যান একে অপরকে ভালোবাসে। এর পরেও সে রিকোয়েস্ট করে শ্যানকে তার কাছে ফিরিয়ে দিতে। ভি স্তম্ভিত, এতখানি সে কল্পনা করেনি। তবে সত্যি তো এটাই, শ্যান একশোটা বছর ভাদের জন্যেই অপেক্ষা করেছে। ভাদ চলে যেতেই ত্রাই ভিয়ের কাছে আসে। এর মধ্যেই হসপিটাল থেকে কল এলে ভি ছুটে যায়। ঠাম্মির অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। ভি শ্যানকে হারালো, তার উপর ঠাম্মির এমন অবস্থা। ভি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ঠাম্মিকে বাঁচানোর একমাত্র উপায় ফাইভ কালার স্টোন। এদিকে শ্যানের যন্ত্রণা আবার শুরু হয়েছে, তাও বিষয়টা বুঝতে পারে। দেখা যায় পাথর উধাও। যেহেতু একশো বছর শেষ হতে আর বেশি দেরি নেই, তাই শ্যানের শরীর আরো সেন্সিটিভ হয়ে উঠেছে। পাথর যত নাড়াচাড়া হবে শ্যান ঠিক তত বেশি কষ্ট পাবে। ঠাম্মি পাথরটা হাতে নিয়ে ফিরিয়ে দেয়। আমি তোমাকে ভালোবাসি ভি, শ্যান আমাকে আগেও বাঁচিয়েছে। চিকিৎসা নিতে নিতে আমি ক্লান্ত, এবার আমাকে যেতে দাও, আমি সব সময় তোমার মনে থাকবো। ভি ঠিক করে সে পাথর ফিরিয়ে দেবে। ভাত বলে হয়তো ভি এটা চুরি করেছে, তবে অন্যরা এটা মানতে রাজি নয়। এসব দেখে ভি ভেতরে আসে। সেই বারবার পাথর চুরি করতে চেয়েছিল।
ভিয়ের এমন আচরণে সবাই কষ্ট পায়, তারা তাকে বিশ্বাস করেছিল। ভি নিজের ভুল বুঝতে পেরে পাথর আংটি শানকে ফিরিয়ে বেরিয়ে আসে। শান চেষ্টা করেও তাকে আটকাতে পারে না। ঠাম্মিও মারা যাবে, শানকেও মরতে দেখতে পারবে না ভি। সে চায় ভাদের সাহায্যে শান বেঁচে উঠুক, এর জন্য সে শানের থেকে দূরে থাকতেও রাজি। সকালবেলা শান ভি এর সাথে দেখা করতে বের হয়। ভাদের বারণ সে শোনে না। জুও শানের সাথে যায়। বিষয়টা ভাদের ভালো লাগে না। তবে তনের কাছেও ভি এর কোনো খোঁজ পাওয়া যায় না। দেখা যায় ভি থার্ডের বাড়িতে। সে বুঝতে পারে ভি কেমন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। শান বাড়ি ফিরে আসে। ভি এর সাথে কাটানো সকল সময়গুলো তার মনে পড়ে। ভিকে সে ভীষণ মিস করছে। জু খোঁজ নিয়েছে ভি ঠাম্মিকে অন্য হসপিটালে ট্রান্সফার করেছে। এবার শান বুঝতে পারে ভি এর ঠিকানা কার কাছে আছে। শান থার্ডের সাথে দেখা করে। অল্পেই মারামারি শুরু হয়। এর মধ্যে ভাদও চলে আসে। শানকে অন্য মেয়ের সাথে দেখে থার্ড বুঝতে পারে ভি এর এমন অবস্থার জন্য শানই দায়ী। সারা রাত ভি কান্না করে। পাশের রুমে থেকেও সে কিছুই করতে পারে না। ভাত বাধা দিলে থার্ড সেদিনের কথা বলে, যেদিন ভি এর সাথে দেখা করতে এসেছিল ভাত। তারপর থেকেই ভি কষ্টে আছে। ভাত শানের বাড়িতে আসে। ভাতকে সে মেনে নিতে পারবে না, কারণ ইতিমধ্যেই ভিকে সে ভালোবেসে ফেলেছে। এতে ভাত রেগে যায়। ঠিক আছে, সে দূরে চলে যাবে, তবে এর বিনিময়ে তাকে ফাইভ কালার স্টোন ফিরিয়ে দিতে হবে। বাইরে বিপর্যয় শুরু হয়েছে, তার উপর ভগবান নুয়ার মূর্তি বেয়ে জল পড়ছে। এসব মঙ্গলজনক নয়। শান ভাতকে পাথর ফিরিয়ে দেয়। সে ভিকে ছাড়তে পারবে না। বাড়ি ফিরে সবাই দেখে শান নিচে পড়ে আছে। অন্যদিকে ভাত পাথরটা ভালো করে দেখছিল, যেন সে এটাই চেয়েছিল। শানকে হারিয়ে তার মনে এতটুকু কষ্ট নেই। তাও পুজো করে শানের জন্য মন্ত্রপুত তাবিজ তৈরি করে। এতে শানের যন্ত্রণা কিছুটা হলেও কম হবে, তবে সম্পূর্ণ সুস্থ হতে পাথরটির প্রয়োজন। তাও আর জু যায় ভাদের খোঁজে। দেখা যায় ভাদের দেওয়া ঠিকানায় কেউ থাকেই না। ভাত তাদের কেন ভুল ঠিকানা দিল তা বুঝতে পারছে না তারা। অন্যদিকে ভাত বারে বসে আছে। এই একই বারে তনও কাজ করে। ভি তনের সাথে দেখা করতে আসে। শ্যানও সেখানেই ছিল। ভি বলে, পাগল হয়েছো? একটা শতাব্দী অপেক্ষা করেছো তুমি, প্লিজ ফিরে যাও, এতে তুমি বেঁচে থাকতে পারবে। ভি শ্যানকে সরিয়ে বেরিয়ে আসে। এতে তার গলায় থাকা তাবিজ খুলে যায়। শ্যানকে এমন অবস্থায় দেখে ভি ফিরে আসে। থার্ডের সাহায্যে শ্যানকে মন্দিরে নিয়ে আসে। ভি বকা লাগায়, কেন এমন করলে? পাথর ছাড়া তুমি বাঁচবে কিভাবে? তাদের মধ্যে কার ভুল বোঝাবুঝিগুলো ঠিক হয়ে যায়। শ্যানের বলা পুরনো কথাগুলো থার্ডের বিশ্বাস হয় না। তার উপর গত জন্মে নাকি সে ভাতকে খুন করেছিল। জুয়ের এবার খেয়াল হয়, ভাদের যদি সব ঘটনাই মনে থাকে, এমনকি ত্রায়ের কথাও মনে থাকে, তবে থার্ডকে দেখেও সে চিনতে পারেনি কেন? অর্থাৎ মেয়েটা একটা ফ্রড। এদিকে ভাত কাউকে পাথরের ছবি সেন্ড করে কুড়ি মিলিয়ন টাকা দাবি করে। তন চিনতে পারে সেদিন বারে এমনই একটা মেয়েকে সে দেখেছিল। তন আর ভি তাকে খুঁজতে আসে। ভাতকে দেখে ভি তার পিছু নেয়। দেখা যায় সুচার তার সাথে যুক্ত। এরা দুজনেই মিস্টার ছ্যানের হয়ে কাজ করে। তাদের কথা মতোই সে এতদিন নাটক করে এসেছে। এখন সে আরো বেশি টাকার দাবি করছে। পেছনে শব্দ শুনে ভাত ব্যাপারটা দেখতে আসে, কিন্তু কাউকে দেখতে পায় না। ভাতের ডিটেলস বের করে দেখা যায় সে একজন ট্যাটু আর্টিস্ট আর সুচাট এসবের মাস্টার মাইন্ড। ভি ঠিক করে এবার সেই পাথর ফিরিয়ে আনবে।
ভাদ টাকার বিনিময়ে পাথর মিস্টার ছ্যানের হাতে তুলে দেয়। এদিকে নিউজে দেখানো হয় ফাইভ কালার স্টোনের এক্সিবিশন হবে সামনের সপ্তাহে, আর এটাই আসল পাথর। এটা দেখে সুচাট ভাদের উপর বিরক্ত হয়। ভাদ স্যানের কাছে আসে। ভি বলে, ওই তোমাকে তো পাথর দেওয়া হয়েছে, এখন কি আবার তোমার টাকা চাই নাকি? ব্যাস ভাদের নাটক শুরু, তার আসল পাথরটাই চাই। শ্যান বলে, কিন্তু এক্সিবিশনের জন্য তো পাথর লাগবে, এক কাজ করো, এক্সিবিশনের জন্য তোমার পাথর ফিরিয়ে দাও আর এই আসল পাথরটা নিয়ে যাও। বিষয়টাতে মিস্টার ছ্যানের একটু সন্দেহ হয়। আজ পাথর ফিরিয়ে আনার কথা, তবে হঠাৎ শ্যান অসুস্থ হয়ে পড়ে। তাই শ্যানের বারণ সত্ত্বেও ভি যায় পাথর আনতে, সাথে জু আর তাও। দেখা যায় সুচাট তাদের ওপর নজর রাখছে। ভাত বলে, তাও পুরোহিত, ও মিথ্যে বলবে না, তাই ওর হাত থেকেই আমি পাথর নেব। তবে বেচারা তাও সামনে দাঁড়িয়ে আছে রাক্ষসী, তার উপর নাকি তার সাথে বন্দুক। এদিকে শ্যান দেখে ভি তার কোলের ওপর পড়ে আছে মৃত অবস্থায়, আর তার হাতে ফাইভ কালার স্টোন। শ্যানের ঘুম ভাঙে, বুঝতে পারে ভি এর সামনে বড় বিপদ। শ্যান যখন জানতে পারে ভি বেরিয়ে গেছে, তখন সে এই অবস্থাতেই বেরিয়ে আসে, সাথে থার্ড। পাথর পাল্টানোর সময় ভাত বুঝতে পারে তাকে বোকা বানানো হচ্ছে। দুটো পাথরই নিচে পড়ে যায়। ভি আসল পাথর কুড়িয়ে নেয়। পালাতে গেলে সুচাট তাদের ঘিরে ধরে। ভাদও ছাড়া পায় না। পেছনে শ্যান এসে দাঁড়ায়। সুচাট তার পায়ে গুলি করে মারতে শুরু করে। ভি শ্যানের দিকে পাথর ছুঁড়ে দিলে পাথরের সংস্পর্শে শ্যান সুস্থ হয়ে ওঠে। এবার সে ছেড়ে কথা বলবে না। পাথর না দিলে মিস্টার ছ্যান ভিকে মেরে ফেলার থ্রেট দেয়। এতে কাজ হয়। সুচাট পাথরের জন্য ছ্যানকে গুলি করে। মিস্টার ছ্যানও সুচাটকে ছাড়ে না। এত কিছুর পরেও পাথর নিতে পারল না তারা। শ্যানকে সুস্থ দেখে ভি জড়িয়ে ধরে। ভিয়ের বুকে গুলি লেগেছে। থার্ড বুঝতে পারে অনেকটা দেরি হয়ে গেছে। ভি জ্ঞান হারাচ্ছে। সেই একই ঘটনার পুনরাবৃত্তি। আগে ভাত ছিল, এখন ভি। স্যান শিলার সাহায্যে ভিকে বাঁচিয়ে তুলতে চায়। এতে শ্যান নিজের জীবন হারাবে জেনেও তাও বাধ্য হয় এ কাজ করতে। পাথরে কাজ হয়, ভিয়ের ক্ষত সেরে ওঠে। ভি বেঁচে গেছে। তবে এসব ঘটনা ভিকে জানানো হয়নি। অন্যদের আচরণ তার ঠিক লাগে না, কেউই যেন খুশি নেই। তার উপর শরীরে এতটুকু ক্ষত আঁচড়ের চিহ্ন মাত্র নেই, এটা অস্বাভাবিক। শ্যানের শরীর ধীরে ধীরে আরও খারাপ হচ্ছে। তাও অনেক চেষ্টার পরেও অন্য কোনো উপায় খুঁজে পাচ্ছে না। শ্যান আর ভি একসাথে সময় কাটাচ্ছে। মুখ মুছতে গিয়ে রুমাল থেকে আংটি বেরিয়ে আসে। শ্যান ভিকে বিয়ে করতে চায়। ভিও এতে রাজি হয়। তবে শ্যান প্রতিটা মুহূর্তে অসুস্থ হয়ে পড়ছে। ভিয়ের খুশিতে ঠাম্মিও খুশি হয়। শ্যান কথা দেয় আমৃত্যু সে ভিয়ের খেয়াল রাখবে। এত খুশির মধ্যেও সবাই জানে সামনে কত বড় ঝড় আসছে। এসবে ভিয়ের সন্দেহ হয়, বুঝতে পারে কোনো কিছুই আগের মতো নেই। শ্যান তাকে ছেড়ে চলে যাচ্ছে এমন স্বপ্নে তার ঘুম ভাঙে। শ্যানকে বিছানায় না দেখতে পেয়ে নিচে আসে। কিছুদিন পর তাদের বিয়ে। হসপিটাল থেকে কল এলে সবাই ঠাম্মির সাথে দেখা করতে যায়। ভিকে বিয়ের পোশাকে দেখে তিনি শান্তিতে যেতে পারবেন। ঠাম্মি চোখ বোঝেন সারা জীবনের মতো। হঠাৎ মাঝরাতে শ্যানের মুখ থেকে রক্ত উঠতে শুরু করে।
ভি ওপরে ঘুমোচ্ছে, আজও সেই একই স্বপ্ন। শ্যান বাড়িতে নেই। অন্যরা কিছু না বলতে চাইলে ভি একাই শ্যানকে খুঁজতে বেরিয়ে যায়। শ্যান এখন থার্ডের বাড়িতে। থার্ড বলে, ভিকে সবটা জানানো উচিত, এতে ভি কষ্ট পাবে, কিন্তু শেষ সময়টা তোমার সাথে কাটাতে পারবে। শ্যানের শরীরে ফাটল ধরতে শুরু করেছে। ভি বুঝতে পেরেছে তাকে সারিয়ে তুলতেই পাথরের ব্যবহার করেছে শ্যান। ঠাম্মি মারা গেল, তার উপর শ্যানও তাকে ছেড়ে চলে গেছে। ভি অনেক বেশি কষ্ট পায়। তার এমন অবস্থা দেখে থার্ড ভিকে শ্যানের কাছে নিয়ে আসে। হয়তো শ্যানের মৃত্যু আটকানো যাবে না, কিন্তু শেষ সময়টুকু তো তারা একসাথে থাকতে পারবে। ভি শ্যানকে বাড়িতে নিয়ে আসে। আজ তাদের বিয়ে। এত খুশির সময়েও সকলের মধ্যে কতখানি কষ্ট লুকিয়ে আছে। শ্যানের গোটা শরীরে ফাটল ধরেছে। অন্যদিকে ভাদের অবস্থা শোচনীয়। দুর্ভাগ্য যেন তার পিছুই ছাড়ে না। সে বুঝতে পারে তার কি করা উচিত। আজ শ্যানের শেষ দিন। বারোটা বাজার সাথে সাথে শ্যানের শরীর হাওয়ায় মিশে যাবে। সকলের কাছে বিদায় নিয়ে সে ধ্যানে বসে। ভিয়ের কষ্ট হলেও যা বাস্তব তা তো মানতেই হবে। শ্যানের যন্ত্রণা শুরু হয়। এর মধ্যে ভাদও পৌঁছে গেছে, সাথে পাথরের ছোট্ট একটা কণা। আসলে হাত থেকে পাথর পড়ে যাওয়ায় সেদিন এটা ভেঙে গিয়েছিল। এই ছোট্ট টুকরোটা তুলে রেখেছিল যত্ন করে। সময় শেষ হয়ে আসছে, এখন কি করা উচিত কেউই ভেবে পাচ্ছে না। এমন অবস্থায় ভাদ ভিয়ের হাত নিয়ে শ্যানকে পাথরের টুকরোটা খাইয়ে দেয়, কিন্তু এটা নিয়ম বিরুদ্ধ। শ্যান যন্ত্রণায় ছটফট করতে করতে একটা সময় নিস্তেজ হয়ে যায়। শ্বাস প্রশ্বাস চলছে না তার। শ্যানের শরীর থেকে ফাটলগুলো মুছে গেছে। থার্ড খেয়াল করে শ্যানের শ্বাস প্রশ্বাস আবার ফিরে এসেছে, আবার বেঁচে উঠেছে শ্যান, অর্থাৎ পাথরে কাজ হয়েছে। প্রশ্ন হলো, তাহলে আসল ভাতকে? তাও বলে, বিষয়টা জটিল, অতীতকে সবসময় আটকে রেখে কোনো লাভ হয় না, বর্তমানটাই আসল। ভি শ্যানের বর্তমান। ভগবান নোয়া সেজে ওঠে নতুন করে। আজ তার জন্মদিন। ঈশ্বর, আল্লাহ, গড যাই বলো, তিনি করুণাময়। তিনি সব সময় আমাদের ভালো চান। আমাদের জীবনে তিনি অনেক গুরুত্বপূর্ণ এক সত্তা। আশা করি আজকের গল্পটা তোমাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, আজ বিদায়, ফিরে আসবো খুব তাড়াতাড়ি।